তো আমরা ওই জমিটা 30 বছর ধরে করি। তা আমরা ওখানে জমিটা রোপণ করতে গিয়েছিলাম, তা bsf জমিটা রোপণ করতে দেয়নি। তো আমরা জিজ্ঞাসা করার পরে বললো যে আমাদের উপরে অর্ডার, রোপণ করা যাবে না। তারপর আমরা বিএসএফকে বিডারকে বলি, তা ওনারা যাওয়ার পরে বললো যে আমরা তাহলে উপরের থেকে বড় অফিসার পত্র ডেকে আমরা এক জায়গায় বসবো। বসে ফয়সলা হয়নি, তবে আবার 15 তারিখে এটা ফয়সলা হবে।
তো কত শতক বা কতটুকু জমি নিয়ে মূলত এটা হচ্ছে?
10 কাঠা 15 শতক।
এগুলো আমরা দেখতে পাচ্ছি যে ভারতের একটা নীল নকশা অনুযায়ী এটার আগ্রাসন, যে আগ্রাসনটা বাংলাদেশের জন্য একটা ভয়াবহ সবলের আক্রমণ হিসাবে ব্যবহার করার জন্য ভারত উঠে পড়ে লেগে গেছে। আমরা ভারতকে বলতে চাই, 2024 সালে যেমন আমজনতা মিলে আমরা স্বৈরাচার সরকারকে পতন করিয়েছি আল্লাহর রহমতে, আমরা প্রয়োজন হলে এমনভাবে প্রস্তুত আছি কিন্তু ভারতকে রুখে দেওয়ার জন্য। কিন্তু ভারতের দাদাগিরি বাংলাদেশের জন্য আর শোভনীয় নয়। আমরা বাংলার জনগণ ভারতের দাদাগিরি আমরা দেখতে চাই না। এটা হলো বাংলাদেশের 20 কোটি মুসলমানের একেবারে এক বাক্যে এক কথা। কাজেই ভারতকে এটা উচিত হবে বাংলাদেশকে নিয়ে নাক না গলাতে, তাদের দেশে নিয়ে তারাই নাক গলাক। আমার বাংলাদেশে আমার স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের উপরে দাদাগিরি আমরা দেখতে চাই না, আর আমরা এই দাদাগিরি করতেও দেব না।
ভোর রাতে কি হয়েছে বলছিলেন?
আজকে ভোররাতে এটাকে বলা হয় যে ভারতের ঘোজাডাঙ্গার শিবতলা অঞ্চল, এখান থেকে ফরজের আজানের পরপরই কয়েক রাউন্ড ফাঁকা গুলির আওয়াজ পাওয়া গেছে। আমরা স্থানীয় বাসিন্দা, আমরা যারা আছি, আমরা ভোরবেলা শুনতে পাইছি। এজন্য আমরা বলবো বাংলাদেশের জনপ্রশাসনকে যে আপনারা প্রত্যেক অঞ্চলভিত্তিক এবং অঞ্চলে সবসময় রেড অ্যালার্ট জারি করতে এবং আমাদের জানমাল এবং আমাদের রাষ্ট্রের নিরাপত্তার জন্য সজাগভাবে তারা যেন তৈরি থাকে। এবং আমরা প্রশাসনের সাথে, বিজিবির সাথে সবসময় আছি আমাদের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র রক্ষার জন্য ইনশাআল্লাহ।